ভাই, এটা কি কৃত্রিম না প্রাকৃতিক? কোনটা কৃত্রিম না প্রাকৃতিক? এই যে আমরা এখন হিমছড়িতে, এখানে অনেক মানুষ আছে আশেপাশে, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন, এখানে পাহাড়, এদিকে পাহাড়, আর পাহাড়ের এই পাশে অর্থাৎ বিপরীত দিকে সমুদ্র। এটা সত্যি অনেক সুন্দর, কষ্ট হয়েছে অনেক ঘুরতে। এখানে যারা ঘুরতে এসেছে তারা সবাই ছবি তুলতেছে। এই উপর থেকে সমুদ্র দেখার অনুভূতি অন্যরকম।
বাংলাদেশের কক্সবাজার জেলার হিমছড়ি থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি মেহেদী হাসান। কক্সবাজার থেকে এটি 12 কিলোমিটার দূরে অবস্থিত। হিমছড়ির একপাশে রয়েছে সুবিস্তৃত সমুদ্র সৈকত আর অন্য পাশে রয়েছে সবুজ পাহাড়ের সারি। হিমছড়িতে একটি জলপ্রপাত রয়েছে যা এখানকার প্রধান পর্যটন আকর্ষণ। যদিও বর্ষার সময় ছাড়া এখানে পানি খুব কমই দেখা যায়। দেখতে দেখতে চলে এসেছি হিমছড়িতে। দেখাবো এখানকার সবটুকু, আশা করছি পুরো সময় সাথেই থাকবেন।
এখানে হিমছড়িতে আসছি আমরা, টিকিট কাটবো। দুইটা টিকিট দেন, দুইটা। কত দুইটা? এখানে 20 টাকার টিকিট ছিল, এখন 35 টাকার টিকিট, দাম অনেক বাড়ছে। এই গাড়িতে ব্যাগ রাখছে, কোনো সমস্যা হবে না তো? হারাই যাবে না তো পরে আবার? ড্রাইভার নিয়ে চলে যাবে না তো আবার? তো দেখো তো ভাই, ওই যে গাড়ি আছে না, ওইটা গাড়ি, হ্যাঁ ওই গাড়িতে আমাদের লাগেজ আছে, তো আমরা ঘুরে বেড়াবো, একটু চোখ তাকিয়ে দেখো। হ্যাঁ, না না না, লাগবে না ভাই। হিমছড়িতে এসেছি, এটা কক্সবাজারের অন্যতম একটা পর্যটন স্পট হিমছড়ি। তো এখানে অনেক দোকান, ভিতরে ঢুকেই দোকান, পাহাড়, এখান থেকে পাহাড়, আর ওই পাশে সমুদ্র। অবশ্য বিমান তো অলওয়েজ যাচ্ছেই, তাই না? এখানে আসলে পর্যটন স্পট, পাহাড়ে উঠলে ভালো লাগে, কিন্তু পাহাড়ে ওঠাটা অনেক কঠিন।
আহ, কি সব প্রাচীন পাহাড়, দেখে বোঝাই যাচ্ছে যে শত শত বছর বয়স হবে একটা পাহাড়ের। এটা ঝর্ণা, ওই যে বলে সবাই ঝর্ণা কথা, এটাই সেই ঝর্ণা। এই যে ঝর্ণার সামনে, এটাই সেই ঝর্ণা। এটা কৃত্রিম মনে হয় না, যদিও কৃত্রিম না, দেখে মনে হয় যে কৃত্রিম, কিন্তু আসলে এটা নাকি প্রাকৃতিক ঝর্ণা। কিছুই নাই, নাথিং। ঝর্ণা ভাই, এটা কি কৃত্রিম না প্রাকৃতিক? কোনটা কৃত্রিম না প্রাকৃতিক? অবশ্য তাই মনে হয়, দেখে তাই মনে হয় যে কৃত্রিম হলে তো পানি দিবে কোন দিক দিয়ে, অলওয়েজ পানি পড়তে থাকে এরকম। তার মানে এটা অবশ্যই প্রাকৃতিক হবে, প্রাকৃতিক ঝর্ণা। একটু পানি ছুঁয়ে দেখি, পানি ঠান্ডা পানি। যাক, আমরা এখন হিমছড়িতে আছি। হিমছড়িতে যে ঝর্ণার কথা শুনছি, দেখছি এতদিন, এখন সরাসরি সেটাই দেখতেছি। কেমন লাগছে জানাইন আপনারা। হ্যাঁ, যাও। আমরা এখন হিমছড়িতে অবস্থান করছি।
ঠান্ডা ঠান্ডা পানি আইসক্রিম করলে জোর।
পাহাড়ে ওঠার রাস্তা অবশ্যই ভয়ঙ্কর, ভয়ঙ্কর যে বলেন যাই বলেন না কেন, কষ্ট সাধ্য আর কি। এখানেও সিঁড়িতেও বিজ্ঞাপন ভেবে দেখেন, অনেকগুলো সিঁড়ি। আমি একা এসেছি যে নিচে আমাদের ওই পাশে দেখেন সমুদ্র, সমুদ্র গর্জন করছে, আর এই পাশে পাহাড়। ওরে বাবা, অনেক উঁচু পাহাড়। হ্যাঁ, ওই পাশে সমুদ্র। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, সম্ভব? কঠিন উঁচু, সম্ভব উঠতে পারবো? এদিক দিয়ে এদিকে কষ্ট বেশি, ও পরামর্শ দিচ্ছে আমাকে কোন দিক দিয়ে উঠলে কষ্ট কম।
আমরা বারবার এদিক দিক করি, এটা করকম জানেন, দুটা রাস্তা
উঠছি, কিন্তু ওইটা পড়ে গেলে তখন। এই ওপরে মানুষজন আছে, ওপরে মানুষজন আছে। ফটোগ্রাফারকে দেখতে পাচ্ছি। ও মাই গড, সাথে থাকুন দেখার জন্য। এই দেখেন পথ পাড়ি দিয়ে আমার একেবারে জিহবা বের হয়ে গেছে। আর একটু এখান থেকে দেখতে সমুদ্র কেমন, এটা আসলে দেখানোর জন্যই এত কষ্ট করে। খুবই কষ্ট। এখানে হার্টের যারা রোগী আছেন, কি পিচ্চি আমাকে পরামর্শ দিয়েছে পাহাড়ি রাস্তাতে উঠলে নাকি কষ্ট কম হবে। আমি যেহেতু নতুন মানুষ, তাই ভাবলাম কষ্ট হলেও
একই তো, তাই না?
আমি শেষ।
কিরকম লাগছে আপনার?
হ্যাঁ,
একদিকে আসছে, আমার কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয়নি। নামার সময়
নামার সময় নামবো আমি এদিক দিকে।
কোন দিক দিয়ে? এদিক দিয়ে? ওরে এই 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 আসতে, ও দেখাচ্ছে। বাবা রে বাবা, এ বাবা তুমি উঠলে কেমনে? হ্যাঁ আমি তো শেষ। খারাপ মানে কি ভাই, আমি তো, ওরে আল্লাহ। দেখেন, হ্যাঁ এই যে পাশে পাহাড়, পাহাড়, এই পাশে সমুদ্র, এখান থেকে একটা ভালো ভিউ পাওয়া যায়। এই যে এখানে ফটোগ্রাফার ভাইরা আছে।
ছবি তুলবেন DSLR দিবে।
ভাই লিফটের ব্যবস্থা থাকলে ভালো হতো না?
ও লিফট আগামী বছর করবে যে ভাই, কোন রকম মনে করেন।
হ্যাঁ
2080 যখন হবে তখন লিফট লাগাবে।
শেষ।
2080 না।
হ্যাঁ, ওয়াও, এটা সত্যি অনেক সুন্দর। কষ্ট হয়েছে অনেক উঠতে। হ্যাঁ, দেখেন এই পাহাড়, এই সমুদ্র, যদি ক্লোজ করে দেখাই, ওয়াও, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অপরূপ সৃষ্টি। কষ্ট উঠতে অনেক, ওঠার পরে ভালো লাগবে। এটা পর্যটন স্পট, আশেপাশে অনেকেই আছে। এখানে ডাব সব পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। ওই পাশে একটা ওয়াচ টাওয়ার আছে ছোট। চলেন, ওয়াচটা এত কষ্ট করে যখন উপরে আসলাম, ওই জায়গাটা দেখা যাচ্ছে। আর এই পাশে পাহাড়, পাহাড়ের সৌন্দর্য অনেক পাহাড়। আর এই পাশে মিম আসে নাই। মিম হচ্ছে আপনার, ও এত পথ জীবনে পাড়ি দিতে পারবে না, আমি পারছি না, ও কীভাবে পারবে? কথা হইলো, এখানে অনেকগুলো প্রেমিক প্রেমিকা কাপল দেখা পাচ্ছে। এই কাপলটা এত উপরে উঠলো কিভাবে? কোন শক্তি, কি খায়? হ্যাঁ, আমি তো শেষ। পাহাড়ের রাস্তা তৈরি করা আছে এখানে, না জানি হয়। এটাই লাস্ট পয়েন্ট। এখান থেকে কক্সবাজার সমুদ্র সৈকত আরো সুন্দর। দেখেন এখানে যারা ঘুরতে এসেছে তারা সবাই ছবি তুলতেছে। ওয়াও, দেখেন এদিকে যতদূর দৃষ্টি যায়, ও পাহাড় আর সমুদ্র, এক অসাধারণ অনুভূতি। অনেক কষ্ট হয়েছে কিন্তু ভালো লাগতেছে এখন। যারা সম্ভব, যারা পারবেন তারা অবশ্যই আসবেন এবং উঠবেন। এ উপর থেকে সমুদ্র দেখার অনুভূতি অন্যরকম। দেখেন গাড়ি যাচ্ছে, অনেক নিচু রাস্তা, দেখতে পাচ্ছেন? এই দেখেন পাহাড়ের উপরে এখন আমি, আর এদিকে দেখেন। তো আমাদের পর্বগুলো কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই মন্তব্য, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন। উফ।
এখানে রাখলাম, এবার নামার পালা, আল্লাহ ভরসা। এবার দেখি কি অবস্থায় হয়। নামতে না জানি জীবন শেষ, অর্ধেক জীবন শেষ উঠতে, অর্ধেক জীবন শেষ নামতে। এই যে আমরা এখন হিমছড়িতে, এখানে অনেক মানুষ আছে আশেপাশে, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন, এখানে পাহাড়, এদিকে পাহাড়, আর পাহাড়ের এই পাশে অর্থাৎ বিপরীত দিকে সমুদ্র। এই দেখেন সমুদ্র, এখানে সবাই ঘুরতে এসেছে, এই যে সমুদ্র দেখা যাচ্ছে। অবস্থা শেষ একেবারে আমার, এবার না জানি নামতে গেলে কি অবস্থা হয়। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে বা ভিডিওতে।